কলেজ স্তরে বর্তমানে তোমরা যারা 1st, 3rd এবং 5th সেমিস্টারে রয়েছো NEP-র শিক্ষার্থীরা এবং TDP TDPH-এর যে সমস্ত শিক্ষার্থীরা তোমাদের যাদের ব্যাক রয়ে গেছে 1st, 3rd এবং ফিফথে, তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে Tripura University থেকে। আজকে নভেম্বরের 28 তারিখ এই রুটিনটা দেওয়া হয়েছে। তো তোমাদের যাদের যে সাবজেক্ট আছে রুটিন অনুযায়ী ভালো করে দেখে নাও, তোমাদেরকে ভালো করে বুঝতে হবে রুটিনটা, বুঝে যার যার সাবজেক্ট আছে সেই সেই সাবজেক্টগুলি খাতায় লিখে ডেটটা লিখে রেখে দাও, ঠিক আছে? আর পরবর্তী সময়ে যদি কোনো কারণে কোনো রুটিনে কোনো কিছু পরিবর্তন আসে তাহলে অবশ্যই জানিয়ে দেবো, সেগুলির দিকে কিন্তু খেয়াল রাখবে, কারণ অনেক সময় রুটিন দেওয়ার পর দু একবার রুটিন চেঞ্জ হয় কিছু কারণে, তো তোমরা কিন্তু সেদিকেও খেয়াল রাখবে কোনো কারণের কোনো রুটিন পরিবর্তন হয় কিনা। তো NEP 1st semester এবং যাদের ব্যাক রয়েছে TDP TDPH-এর, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে জানুয়ারি মান্থের 15 তারিখ থেকে। জানুয়ারি মান্থের 15 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে NEP 1st সেমিস্টারে। তো কার কী সাবজেক্ট আছে সেই অনুযায়ী তোমরা রুটিনটা দেখবে। আর যারা NEP 3rd semester আছো তোমাদের শুরু হবে জানুয়ারি মান্থের 21 তারিখে, আর NEP 5th semester শুরু হবে ফেব্রুয়ারি মান্থের 4 তারিখ থেকে। তো তোমরা ভালো করে রুটিনটা দেখে নাও, যদি রুটিনে কারোর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? বা আমার সাথে যোগাযোগ করতে পারবে যদি কারোর কোনো সাবজেক্টে কোনো সমস্যা থাকে। বিশেষ করে TDP TDPH-এর শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো সাবজেক্টে বুঝতে অসুবিধা হয় কোথাও রুটিনে, তাহলে অবশ্যই জানাবে বা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবে, ওকে? আর যাদেরই ব্যাকের নোটসের প্রয়োজন 1st, 3rd এবং ফিফথের, এবং NEP 1st, 3rd এবং ফিফথ যাদের যে সাবজেক্টের নোটসের প্রয়োজন, তোমরা ডেসক্রিপশানে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো, ওকে? Thank you.